তো বন্ধুরা শুভরাত্রি। তো এখন বাজে 8:45। তো এখন আমি আছি ভান্ডাহাটি পেট্রোল পাম্প। তো এখানে কালকে মাদরা গড়বাড়ি ঝাঁপান উপলক্ষে তো প্রায় অনেকগুলো সেট এসছে। তার মধ্যে আছে সামনে, আমার সামনে আছে এদিকে বাপন সাউন্ড আছে 30 মাইল, ওদিকে এমএম সাউন্ড আছে বাঁধছে, দেখিয়ে দিচ্ছি গিয়ে গিয়ে। এখানে বাপন সাউন্ড, ওখানে এমএম সাউন্ড, আর এই সামনে সোজা আছে ক্ষেপিমা সাউন্ড। আর এই পাশটা সামনে এই পাম্পের কাছেই আছে, এই সাইডেই বাঁধা হচ্ছে রকস্টার সাউন্ড, ধর্মরাজ সাউন্ড এসে গেছে। তো ওটা এখনও আসেনি, ওটা এলাকায় আছে যতটা শুনলাম। তো দেখিয়ে দিচ্ছি কি কি এসছে তার মধ্যে। তো এটা বাপন সাউন্ডের কাছে আছি, দেখে নাও মাল বাঁধার কাজ চলছে। তো বক্সগুলো তোলা হয়ে গেছে যতটা সম্ভব, কারণ প্রচুর কাজ বাকি, চোঙগুলো সব খোলা আছে, এবার এগুলো বাঁধবে, প্রায় অনেক টাইম লাগবে। Bapan sound, Chandrahati, Hooghly, phone number 7365975633।
ওই ইন্ডিয়া ফ্ল্যাগটা কার কাছে আছে? ইন্ডিয়া ফ্ল্যাগটা লাগিয়ে দিয়েছে।
বক্সটা প্রায় বাঁধা হয়েই এসছে, প্রচুর পরিশ্রম আছে, প্রচুর পরিশ্রম। এখন সব খোলা আছে, বাঁধতে হবে নাকি সারা রাত বয়ে যাবে। তো এখানে এমএম সাউন্ড বাঁধার কাজ চলছে, তো দেখিয়ে দিচ্ছি। বক্সটা, এটাও বক্সটা বাঁধা চলছে এখনো। তো সবই প্রায় এদিকে চোং বাঁধছে দাদারা। এমএম সাউন্ড, রাজীব দার মাল। তো চোং প্রায় বাঁধা, এই আটার নাটের কাজ প্রায় শেষের দিকে, ইউনিট রাখা আছে। চোংটা একটু দেখিয়ে দিই স্টাইলটা, সে একই স্টাইল এমএম সাউন্ডের মডেল একই।
তো বাঁধা হয়ে যাক। ডিজি সমেত নিয়ে চলে এসছে এখানে, ক্ষেপিমা সাউন্ডেরও ডিজি আছে, প্রায় একসাথেই সব এসছে। তো দেখিয়ে দিচ্ছি। তো বক্সগুলো এখানে নামানো আছে, আরও মাল নামাচ্ছে এখানে, ডিজি সমেত চলে এসছে, দেখতেই পাচ্ছ। চিরঞ্জিত দা এইমাত্র ফোন করেছিল, বলছে সব এসেছে কি না, তাই বললাম এই সব আসছে, আবার দাদাও আসবে। ক্ষেপিমা সাউন্ড, কালুই, পূর্ব বর্ধমান। তো কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে। আর এখানে রকস্টার সাউন্ডের মাল নামানো হয়ে গেছে। তো ফার্স্ট ফিল্ড হবে নতুন মালটা, সবাই জানো। তো দেখিয়ে দিচ্ছি রকস্টার সাউন্ডের ঠিক কীরকম দেখতে করেছে ডিজাইনটা, প্রায় সবাই দেখেছো। ফার্স্ট ফিল্ড চেক করছে বাপিদা নিজে। তো ডিজি এসে গেছে। আর এদিকে বক্সগুলোও মোটামুটি মাইকটা এমন সব নামানো হয়ে গেছে। বক্সটা নামিয়েছে কি বলতে পারছি না, গিয়ে দেখাচ্ছি। ডিজি এসে গেছে, রকস্টার সাউন্ড। ফটিকদা এসছে আর দাদা এসছে। ফটিকদা কথা বলতে ব্যস্ত। আর এটা কি এলো, ধর্মরাজ সাউন্ড এসছে মনে হচ্ছে, না নামানো পর্যন্ত বুঝতে পারছি না। হ্যাঁ, ধর্মরাজ সাউন্ড এসে গেছে। তো মাল নামাচ্ছে এখনো। তো ধর্মরাজ সাউন্ড এইমাত্র এলো, দেখিয়ে দিচ্ছি। আর কৌশিক দা এসছে বন্ধু। ধর্মরাজ সাউন্ড এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছে রামেশ্বরপুর। ইউনিক চোঙের ডিজাইন নিয়ে চলে এসছে। তো আপাতত বন্ধুরা তোমাদেরকে 5:30 দেখালাম, তো এইগুলো এইমাত্র এলো। তো আরও মাল থাকতে পারে। তো ভেতরের দিকে ওদিকে প্রচুর জল, মানে চারা বাগানের সাইডে পিচ রাস্তার গাগুলো ঢালাই করার জন্য প্রায় মোটামুটি অনেকটাই জল দাঁড়িয়ে গেছে ওদিকটা, ওই জন্য যেতে পারিনি। তো কালকে দেখাবো কি কি আছে। তো আপাতত 5:30 দেখালাম এসছে, তো আরও মাল আছে, ভিডিও দেখতে থাকো, আর কালকে ভিডিও পেয়ে যাবে। তো আজকের ভিডিও এখানেই। আর যতটা সম্ভব পারফেক্ট মিউজিক আছে আর সেফ, তো দেখিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। আপাতত 5:30 দেখিয়ে দিলাম, আরও 30 আছে। তো আপাতত শেষ করছি, কারেন্ট চলে গেছে, ভিডিওটা পোস্ট করতে হবে, বেশি দেরি করে নিলে হবে না। তো প্রায় 9টা বাজতে চললো, দেখে যাক কটার মধ্যে ভিডিও ছাড়া যায়। তো চলো টাটা, আর কাল সকালে ভিডিও আসছে, দেখতে থাকো, সাথে থাকো, চলো।